সহায়কের তৃতীয় স্থান যিনি অধিকার করেছেন জনাব মোহাম্মদ মাসুদ রানা।
এদিকে। হ্যাঁ, ঠিক আছে,
ধন্যবাদ। এরপরে আসবেন জনাব রামপ্রসাদ শীল, দ্বিতীয় স্থান অধিকার করেছেন। গ দলের প্রথম স্থান অধিকার করেছেন জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম রনি।
তিনজনই শিক্ষিত, তিনজনই নতুন রিক্রুট, এবার নতুন রিক্রুট। হ্যাঁ।
জি। এরপর খ দল, খ দলের আছেন ডাটা এন্ট্রি অপারেটর, কম্পিউটার অপারেটর ওনারা। তৃতীয় স্থান অধিকার করেছেন জনাব মোহাম্মদ শাহ জালাল। ধন্যবাদ। এরপর গ দলের, দুঃখিত, খ দলের দ্বিতীয় স্থান অধিকার করেছেন জনাব মোহাম্মদ ওমর ফারুক। ধন্যবাদ। এরপর খ দলের প্রথম স্থান অধিকার করেছেন জনাব মোহাম্মদ ইশতিয়াক আহমদ।
ভাই, এরপর আমাদেরটা বলো।
জি, ধন্যবাদ। এরপর খ দল, প্রশাসনিক কর্মকর্তা এবং ব্যক্তিগত কর্মকর্তাদের দল, এই দলের তৃতীয় স্থান অধিকার করেছেন জনাব মোহাম্মদ ফরহাদ আলী শাহ। ধন্যবাদ। এরপর ক দলের দ্বিতীয় স্থান অধিকার করেছেন জনাব মোহাম্মদ বলেন মাহবুবুর রহমান।
এদিক দিয়ে যাও,
আচ্ছা, এরপর ক দলের প্রথম স্থান অধিকার করেছেন কি আপনারা একটু বলেন,
মমিনুর।
জনাব মোহাম্মদ মমিনুর রহমান। জি, ধন্যবাদ। পুরস্কার।